এই ডিজাইনটা কিন্তু আসলে টোটালি কম্পিউটারে করা, আর তারপরে কম্পিউটারে যে ডিরেকশনটা দেওয়া হয়েছে মেশিন অনুযায়ী ওই ওই ডিরেকশন অনুযায়ী মেশিনটা এই ডিজাইনটা করে দিয়েছে। এটা কাজ বাকি আছে, মানে এখান থেকে সরাসরি এখানে আসছে।
হুম,
এটা কাজ, এটা কি কাজ?
এটা গামারি।
গামারি না? এটা এটা ডিজাইনটা একটু ভিন্ন ওটার চেয়ে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ
এটা কি কাস্টমার যে এটা অর্ডার দিয়েছে উনি কি কাঠের কন্ডিশনে দেখে অর্ডার দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, এরকম গামারি কাঠে এটা ধরন হয়ে যায়।
ধরন মানে থাকেই মোটামুটি না?
হ্যাঁ
আর এটা কি তাহলে একটু কম দাম পড়ছে নাকি?
হ্যাঁ, এটা মনে করেন যে রেডিমেড তৈরি,
সবচেয়ে ভালো কাঠ কোনটা, মানে এর জন্য মানে সবচেয়ে দামি কোনটা?
দামি হলো সেগুন।
কিন্তু খুবই চমৎকার লাগছে আমার কাছে, মনে হচ্ছে এটা কালার করার দরকার হবে। খুবই সুন্দর। এরকম একটা দরজার খরচ কেমন পড়বে? ধরো এটা এটা কি মেহগনি?
হ্যাঁ হ্যাঁ
মেহগনি এরকম একটা দরজার খরচ কেমন? এই গামারি কাঠের এটা ডিজাইন শেষ, এখন হচ্ছে এটা একটু ঘষা মাজা করে কালার করে এটাকে কাস্টমার কাছে ডেলিভারি দেওয়া হবে।
এটা
এটাও গামারি কাঠ, খুব চমৎকার ডিজাইনের প্রত্যেকটা দরজা। Thank you আপনার আপনাকে সময় দেওয়ার জন্য।
আপনার বাড়ির দরজা জানালার উপরে যে সুন্দর ডিজাইনগুলো হয় সেটা আসলে এই মেশিন দিয়ে করা হয়। চমৎকারভাবে নিখুঁতভাবে ডিজাইনগুলো করে দিচ্ছে মেশিন। এটা হচ্ছে কম্পিউটারের ডিরেকশন যেরকম দেওয়া আছে সেরকমই আসলে ডিজাইনগুলো করে দিচ্ছে এই অত্যাধুনিক মেশিনটি। মানুষের যে পরিশ্রম সেটাও কমে গিয়েছে মেশিনের কল্যাণে। এই মেশিনটির আনুমানিক মূল্য প্রায় বারো লাখ টাকা, আমরা কথা বলে যতটুকু জানতে পারলাম।
এখন আমরা দেখি যে উনি আসলে ভাইয়া কি কাজ করছেন, মানে এই কাজ করার পরবর্তী কাজটা আসলে কি। দেখতে পাচ্ছেন ডিজাইনটা খুব সুন্দর। আর এটা যখন মেশিনে করে তখন এরকম কাঠের গোড়া এটার উপরে থাকে। তো তারপরে এটা ফাইনালি দেখা হয় যে কোনো কোথাও কোনো খুঁত আছে কিনা, একদম পারফেক্টলি যে ডিজাইনটা দেখানো হয়েছে বা যে ডিজাইন অনুযায়ী করতে বলা হয়েছে সেই ডিজাইন অনুযায়ী করা হয়। তো ভাই এটা তো এখান থেকেই আসছে তাই না?
হ্যাঁ,
তারপরে আপনার এখানে মোটামুটি কতক্ষণ কাজ করা লাগবে এটার উপরে আবার?
আর আমার
হ্যাঁ, মানে একটা দরজার উপরে মোটামুটি কেমন লাগে, নাকি দরজা উপর ডিপেন্ড করা?
ডিজাইনের উপরে মনে করেন যে যদি বুঝতে পারলে একটু বেশি হয় তাহলে একদিন সময় লাগে।
একদিন সারাদিন লাগে একটা দরজায়?
হ্যাঁ, একটা সারাদিন লাগে, আবার কতটায় আপনার কমও লাগে।
আচ্ছা এটা কি, আচ্ছা এটা এটা মানে কোনো কাঠের উপর ডিপেন্ড করে যে কোন কাঠের দরজা একটু বেশি সময় লাগে বা কম সময় লাগে এরকম?
হ্যাঁ হ্যাঁ, গামারিতে বেশি সময় লাগে।
এটা গামারি কাঠ, এটা বেশি সময় লাগে, মানে একদিন লাগবে পুরো।
হ্যাঁ, এটা বেশি। হ্যাঁ,
আর ডিজাইন তো অনেক ঘন ঘন ছোট ছোট অনেক ডিজাইন, এটা আসলে প্রত্যেক ডিজাইনের উপর কাজ করতে গেলে আসলে সময় সাপেক্ষ ব্যাপারই। তো আপনি কয়জন আছেন এখানে কাজ করেন এই ডিজাইনের কাজ?
আমরা ডিজাইনের কাজ আমি একলাই করি।
একাই।
তার মানে দিনে মোটামুটি কয়টা দরজা রেডি হয় এখানে, ধরেন এখানটা আসার পরে?
এখান থেকে আসার পরে কত সময় দুইটা তিনটা এরকম হয়।
আচ্ছা,
ডিজাইন কম হলে পরে চারটা পাঁচটা।
এই ডিজাইনটা কিন্তু আসলে টোটালি কম্পিউটারে করা, আর তারপরে কম্পিউটারে যে ডিরেকশনটা দেওয়া হয়েছে মেশিন অনুযায়ী ওই ওই ডিরেকশন অনুযায়ী মেশিনটা এই ডিজাইনটা করে দিয়েছে। আরো কিছু ডিজাইন আছে, এগুলো সম্পর্কে একটু জানবো। আহ এটা কি রেডি?
না, এটা কাজ বাকি আছে।
এটা কাজ বাকি আছে, মানে এখান থেকে সরাসরি এখানে আসছে। এটা কাজ, এটা কি কাজ?
এটা কামার।
গামারি না? এটা এটা ডিজাইনটা একটু ভিন্ন ওটার চেয়ে।
হ্যাঁ হ্যাঁ,
এটা খুবই মানে সূক্ষ্ম সূক্ষ্ম ডিজাইন, এখানে কাজ করতে হয়তো আসলে বেশ সময় লাগবে। এটা তাহলে মোটামুটি এখন পর্যন্ত দ্বিতীয় পর্যায়ে আছে আর কি, সেকেন্ড স্টেজে আছে, মেশিন থেকে এখানে আসছে। তারপর এটা,
এটা কাজ রেডি আছে, খালি কোডিং বাইন্ডিং করলেই রেডি হবে।
আচ্ছা এই যে এই যে এই ফলগুলো কি বলবেন এটা?
এগুলা সবই রাখা বসে দিয়ে এরকম করে দিব, আপনার কোডিং করা হবে, মগ কোডিং।
এটা কি কাস্টমার যে এটা অর্ডার দিয়েছে উনি কি কাঠের কন্ডিশনে দেখে অর্ডার দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, এরকম গামারি কাটে এটা ধরন হয়ে যায়।
ধরন মানে থাকেই মোটামুটি না?
হ্যাঁ
আর এটা কি তাহলে একটু কম দাম পড়ছে নাকি
হ্যাঁ, এটা মনে করেন যে রেডিমেড তৈরি।
রেডিমেড বলতে?
রেডিমেড বলতে মনে করেন কাজের ক্ষেত্রেও একটু ভিন্ন আছে, মানে এটা আমাদের রেডিমেড তৈরি হয়, মানে আপনার ওয়ার্ডারি করে দিলে পরে এই বুগলা বাগলে একটু কম থাকে, আর হলো রেডিমেড করে একটু বুগলা বাগলে বেশি থাকে, একটু বুঝে নিন
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে মানে এটা ওই যার কাছে বিক্রি করছেন কিছুটা কম দামে এটা এটা সে কিনতে পারছে, এই জন্য সুবিধা হয়েছে।
যে ওয়ার্ডারিতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
তবে এটা এটা আপনার ওই ভরাট করলে ওটা কি মোটামুটি মানে ক্লিয়ার বোঝা যাবে না, কালার টালার করলে একদম সেম হয়ে যাবে।
সেম বোঝা যাবে। হ্যাঁ হ্যাঁ
আর এই এই কাঠটাই তাহলে বেশি ইয়া দরজার জন্য বেশি ব্যবহার করা হয়।
হ্যাঁ
তারপরে এটা এটা কি রেডি?
হ্যাঁ, এই
এটা হচ্ছে আপনার আপনার কাজ করতে হচ্ছে এটা।
হ্যাঁ,
এটা এটা এই কাঠটাও রেডি, আপনারা দেখতে পারেন। এটা এটা আবার কি কালার করা হবে? এটা কি পছন্দ মতো তার
না এটা যারা কিনবে ওই তাদের পছন্দ মতো করা।
তাদের পছন্দ মতো ডিজাইন এটা করবে।
হ্যাঁ,
এটা তারপরে এটা
ওটা রেডি।
এটাও রেডি আছে, এটাও তো খুব সুন্দর কাজ।
হ্যাঁ
এটা কি এই সবগুলো গামারি কাঠ?
হ্যাঁ, কামাই এটা কাঁঠাল,
আর এটা কি কাঠ? কাঁঠাল। এটা হচ্ছে এখনো মেশিনেই যায় নাই, মেশিনে যাওয়ার পরে হয়তো ভাই কাজ করবেন, এটার উপর আরো রিসাফল করার চেষ্টা করবেন। সবচেয়ে ভালো কাঠ কোনটা, মানে এর জন্য মানে সবচেয়ে দামি কোনটা?
দামি হলো সেগুন।
হুম হুম সবচেয়ে দামি সেগুন। এটা কাঁঠাল।
এটা কাঁঠাল।
কাঁঠাল কি এটা কি একদম সারি কাঁঠাল?
হ্যাঁ, শাড়ি
কালার দেখে তো মনে হচ্ছে এক কিছু কালার করা হয়নি, এরকম র যেরকম কাঠ যেরকম সেরকমই আছে।
না,
আচ্ছা, আর এটা এটা কি কাঠ?
এটা মেহগনি।
মেহগনি। মেহগনি তো ওই হয় না, দরজা হয়। এটা ডিজাইন একটু কম মনে হচ্ছে, সাদা মোটা ডিজাইন মনে হচ্ছে না?
হ্যাঁ, এটা হালকা।
এগুলো তো সব অলরেডি অর্ডার দেওয়া, মানে এগুলো তো কাস্টমার নিয়ে যাবে না।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এটা কি কাঠ?
এটা
এটাও গামারি। এটা কি এটা কি এটা কি দরজা?
সেগুন। এটা হলো আপনার ওয়ার্ডরোবের আছে আর দরজারও আছে।
ও, এটা কি দুই পাল্লা থাকবে না দরজা?
হ্যাঁ হ্যাঁ,
একদম আর কি।
এটা ছাড়া ডিজাইন করা।
একদম প্লেন থাকবে, মানে ডিজাইন করবে এটা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এটা এটা মেহগনি, মেহগনি কাঠের দরজা তো খুব সুন্দর দেখতে।
এটাও নেই।
এটা সবগুলো মেহগনি না?
হ্যাঁ
দেখেন বিভিন্ন ডিজাইনের খুবই নান্দনিক ডিজাইন এক একটা। আর এটা হচ্ছে খুব সিম্পলের মধ্যে খুব বেশ গর্জিয়াস ডিজাইন। তারপরে এই পাশে আরেকটু আছে, এই পাশে এই পাশে ফিনিশিং মনে হচ্ছে বেশি ভালো এই পাশ থেকে। তারপরে এই ডিজাইনটা খুবই খুব বেশি ডিজাইন করা হচ্ছে এবং খুব এটার ডিজাইনের যে এটা মানে সৌন্দর্যটা একদম চমৎকার ভাবে ফুটে উঠেছে ডিজাইনের। এই কি কাঠ ভাই? ওইগুলো ওইগুলো কি এরকম হবে ডিজাইন, এরকম সুন্দর দেখা যাবে? কিন্তু খুবই চমৎকার লাগছে আমার কাছে মনে হচ্ছে এটা কালার করার দরকার হবে, খুবই সুন্দর। তারপরে আসি যে এটা এটা রেডি কালার করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ কালার।
আচ্ছা, এটা একটু অন্যরকম দেখা যাচ্ছে কারণ কালার করা হয়েছে, তার মানে ওগুলো র যেগুলো ওগুলো কালার করলে এরকম সুন্দর হবে। এটা খুব সুন্দর ডিজাইনের। আচ্ছা ভাই, ধরেন এরকম একটা দরজার খরচ কেমন পড়বে? ধরেন এটা এটা কি মেহগনি?
হ্যাঁ,
মেহগনি এরকম একটা দরজার খরচ কেমন?
এটা আপনার এইভাবে যেভাবে বানানো আছে এটা আপনার সাত হাজার টাকা।
মানে একদম কাঠ থেকে শুরু করে সব ডিজাইন মিজাইন সব কালার টালার সব সহ, কালার ছাড়া।
না, কালার ছাড়া।
আচ্ছা, তার মানে কালার দেওয়ার পরে একটু কালার দেওয়া হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ, কালার দেওয়া আছে।
এখন কেমন দাম পড়বে?
এখন একটু বেশি বলবি।
একটু বেশি লাগে। তাহলে তো আমার কাছে মনে হয়, আমি একটু ধারণা করেছিলাম যে হয়তো আরেকটু যেরকম মানে হেক্টিক কাজ করতে হয়, তারপর মেশিনে কাজ করে ডিমান্ড থাকে এখানে, আমার কাঠ এত দামি কাঠ, সব মিলে আরেকটু বেশি ধারণা করেছিলাম, যার সাত হাজার টাকা আট হাজার টাকার মধ্যে হলে হয়তো ভালোই হতো। তারপরে এটা হচ্ছে মেহগনি, এটা ডিজাইনটা খুব চমৎকার, এটা কালার করা হয় না, না
না, এটা কালার ছাড়া।
এটা শুধু বার্নিশ কি করা হয়েছে, এই শীষ কাগজ দিয়ে যেটা করা, ওটা ঘষাও দেওয়া হয় না, একদম রস চমৎকার নানান রকম ডিজাইন।
না, ওটা বসা হতে পারে।
এটা তো মেহগনি না? আর এটা গামারি। হ্যাঁ, এটা হচ্ছে এই গামারি কাঠের, এটা ডিজাইন শেষ। এখন হচ্ছে এটা একটু ঘষা মাজা করে কালার করে এটাকে কাস্টমার কাছে ডেলিভারি দেওয়া হবে। এটাও গামারি কাঠ, খুব চমৎকার ডিজাইনের প্রত্যেকটা দরজা। আপনার পছন্দ মতো ডিজাইন এখান থেকে নিতে পারবেন। গামারি কাঠের দাম কেমন?
এটা আপনার নয় সাড়ে নয় হাজার।
বেশি, ওটার চেয়ে বেশি দাম। ও আচ্ছা, এটা তো করে কালার করা হবে না?
হ্যাঁ,
এটা একদম সাদা, অবশ্য কালার ছাড়াও সুন্দর লাগছে। এটাও হচ্ছে ওরকম গামারি কাঠের কাজ শেষ, এটা শুধু কালার করবে। জাস্ট ডিজাইন গুলো দেখাই, এটা আর একটা ডিজাইন। এইটা কি আকাশমণি।
এটা লাগানো,
আকাশমণি দাম কত?
এটা তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। সবচেয়ে বেশি দামি কাঠ কোনটা?
সেগুন
সেগুন। সেগুন তো একটা বললেন,
না, ওটা না, সেগুন।
সেগুন কি দুই ধরনের? ও, মেহগনি। আচ্ছা, এই এটা সেগুন কাঠ খুবই চমৎকার। এটা এটার দাম সবচেয়ে বেশি। ডিজাইনটাও একটু গর্জিয়াস, মানে আগেকার রাজা প্রজাদের ঘরের ডিজাইনের মতো মনে হচ্ছে। এটা এটা সবচেয়ে বেশি দামি। যাদের সামর্থ্য ভালো বা একটু বেশি শৌখিন তারা ব্যবহার করতে পারবে। তারপর দেখাচ্ছে এখানে আর একটা ডিজাইন হয়েছে, এটাও সেগুন।
হ্যাঁ।
এটাও সেগুন, সবচেয়ে ভালো কাঠ এবং মানে দরজার জন্য সবচেয়ে ভালো কাঠ এবং খুব চমৎকার, আপনারা সংগ্রহ করতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই আমরা মোটামুটি দেখাইলাম। আপনারা সাটুরিয়ার একটি অনেক দারুণ একটা জায়গায়, খুব লোকেশন খুব ভালো, এই বেলি ব্রিজের ঢালেই এই এটা বিশাল একটা কারখানা, এটা এখানে একটা কাজ হচ্ছে। তো ভাইয়া thank you আপনার আপনাকে সময় দেওয়ার জন্য।